সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার নগর কৃষি নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে নগর কৃষি অবস্থান করছে সনিয়া ডেইরি ফার্মে। আর এই সনিয়া ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই। আর এই সোনিয়া ডেইরি ডেইরি ফার্মটি পরিচালনা করে থাকে মানিক কাকা। তিনি দীর্ঘদিন যাবৎ অনলাইনে আছেন, অনলাইনের মাধ্যমে গাভী গরু বিক্রি করে থাকে। তো দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে ষাঁড় গরু, বকনা গরু যে যেটাই কিনবেন সরজমিনে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মানিক কাকা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই আলহামদুলিল্লাহ আপনার দোয়াই ইনশাল্লাহ, দর্শকের দোয়াই টুকটাক চলে আসছে ইনশাল্লাহ। এমনি প্রতিবেদন আগেরও আছে ইনশাল্লাহ, ওই প্রতিবেদনে বেচা কিনা টুকটাক চলে আসছে।
জি, টুকটাক ভালোই যাচ্ছে।
হুম হুম
মোটামুটি অনেক দিন পর আপনার খামারে আসলাম।
জি জি জি।
একদিন পর অনলাইনে আসার কারণটা কি আপনার?
আসলে কারণ এমনি বেচা হয় টুকটাক, এজন্য আসি নাই। তারপরে গরু ভালো গরু আসলে ওইভাবে সংগ্রহ করা যায় না, মুখে তো বলা যায় অনেক কিছু। মাঝে একটা দিয়েছিলাম, আবার কিছু গরু সংগ্রহ করেছি, এখন আবার ইনশাল্লাহ প্রতিনিয়ত থাকবে ইনশাল্লাহ।
জি, প্রতিনিয়ত ইনশাআল্লাহ ভালো মানের গাভী দেখাবেন।
ইনশাল্লাহ চেষ্টা করবো দর্শকের।
তো আজকের কালেকশনে আপনি কেমন কি জাতের গাভী আছে আপনার কাছে?
একে হলস্টেইন ফ্রিজিয়ান আছে, মুন্ডি আছে, মুসি অস্ট্রেলিয়া আছে, এগুলো আছে।
হুম হুম সবগুলো কি বাচ্চা সহ দুধে না প্রেগনেন্টও আছে?
হ্যাঁ সব বাচ্চা সহ আছে, প্রেগনেন্ট আছে ঘরে, কিন্তু এগুলো বাচ্চা সহ যেগুলো দেখাবো।
জি জি, যেগুলো দেখান সব বাচ্চা সহ।
হ্যাঁ গাভী গরু আসলে গাব গরু তো প্রতিবেদন নেয় না, ওনারা দোয়াল গরু খুঁজে, দোয়াল গরু ছয়টা দিয়ে দিচ্ছি।
জি জি জি, ছয়টা দিয়ে দর্শককে দেখাবেন আজকে।
জি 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 ইনশাল্লাহ আশা করি জাতমান ভালো আছে।
মোটামুটি জাত মানে সবগুলো ভালো হবে।
তারপর দর্শক দেখলে বুঝতে পারবে, দশটা প্রতিবেদন দেখবে আর আমার প্রতিবেদন দেখবে, দেখি দরদাম করি, দেখে শুনে নির্বাচন করি তাহলে নিতে পারবে।
জি, দেখে দাম দিবে নিতে পারবে। আর এখন তো অনলাইনে প্রচুর প্রতারণা বেড়ে গেছে, এগুলো থেকে বাঁচবে কিভাবে?
জি হ্যাঁ এখন মেলা এখন মেলা রকম প্রতারণা বাড়িতে কেউ কয় বায়না দেন বিশ হাজার, গরু পোষা দিয়ে টাকা নেবো, কেউ কয় দুধ হচ্ছে সকালকার দুধ না বিকালকার দুধ না দোয়া, সকালে একবারে দুধটা দেখাই দেয়।
হুম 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 জি,
এই জন্য এই দুধটা যায় উনি, এই দুধটা যায় পাবনার থেকে, এই দুধটা যায় উনি যখন দুই বেলা দোয়ায় এই দুধটা আর পায় না, এই জন্য পাবনার দুধ নাম।
আচ্ছা আচ্ছা, জি জি,
অতএব আপনি সকাল বিকাল দুই বেলা দোয়াই নেবেন, না না সেখন আর প্রতারণা হবে না।
কখনো তাই লস প্রতারণা।
আপনি খোঁজ করে আসেন, আসার পরে ভাই আমি মানিক ভাই আমি আসছি, আমি আগে থাকতে গরু বাছুর ধরি তুলছি, ধরি ধোয়ার পরে এই গরুর দুধ সকাল আর বিকালকার দুধ হওয়ার একসাথে হওয়ার পরে দুধটা করলে অনেক হয়, দুইবারে দুধ একবারে হয়ে যাচ্ছে।
হুম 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 অনেক হয়ে যায়। জি জি জি,
এই দুধটা যখন চোদ্দোশের পনেরোশের ষোলোশের একবারে দেখাই দিচ্ছি, এই দুধটা যায় বাড়িতে উনি দুই বেলা দোয়া আর পাচ্ছে না, অনেক অনেক প্রতারণা হয়।
হুম, পাচ্ছে না, সেজন্য অনেকে অনেক প্রতারণা বা
এই জন্য আপনারা আসবেন, আমার মুখের কথা না, সকালে দোয়াবেন বিকালে দোয়াবেন তারপর নেবেন গাভী গরু।
আচ্ছা, বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
জি আচ্ছা ঠিক আছে।
মানিক কাকা এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম বাচ্চা সহ দুধের গাভী, সাদা রঙের হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান কাকা। হ্যাঁ হ্যাঁ কেউ কেউ রানী শঙ্করও বলে, কিন্তু এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
আচ্ছা, রানী সংগ্রহগুলো তো কোনো জাত হয় না, অনেকেই তো শালি বলে থাকে।
না না এটা আসলে আসলে আদরের ডাক ডাক একটা, কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, অরিজিনাল জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ হলস্টেইন ফ্রিজিয়ান।
বয়সটা কেমন এই গাভীটার?
এটার বয়স দুই দাঁত।
দুই দাঁতের গাভী।
হ্যাঁ, দুই দাঁতের গাভী।
দর্শকরা দেখতেই পাচ্ছেন দুই দাঁতের গাভী।
জি জি।
লাভি কম্বল আছে নাকি গরুগুলোর?
না না, এটা লাভি কম্বল নাই। এটা দেখেন দর্শক, দর্শক দেখে নিতে পারবে ইনশাল্লাহ, যাতে মানে সব দিকেই ভালো আছে।
জি আচ্ছা, জি জি জি
হ্যাঁ, গলাটা দেখেন, গলাটা একদম হাটের মতো চিকন, ঠিক আছে।
জি।
মাত্র দুই দাঁত, কোলে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, দুই দাঁত ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, দুধ সকালে বারো, বিকালে আপনার ছয়।
আচ্ছা, এটা ষাঁড় বাচ্চা, বাচ্চারা তো একদমই সাদা রং দেখতে পাচ্ছি আমরা।
জি জি। হ্যাঁ হ্যাঁ, সাদা, একদম সাদা রং।
বাচ্চারা বয়স কতদিন?
এই তো আজকে পনেরো দিন হচ্ছে।
পনেরো দিন।
হ্যাঁ, চোদ্দ পনেরো দিন হবে।
তার মানে দুধ এখন পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ, দুধ পরিপূর্ণ চলে আসে।
দুধ পরিপূর্ণ কেমন পাচ্ছেন এই গাভীটার?
এগুলো পরিপূর্ণ দুধ আছে, আমি বললাম আঠারোটা গ্যারান্টি থাকবে এটা।
আঠারো লিটার।
জি, আঠারোটা গ্যারান্টি থাকবে।
আচ্ছা, উলান পালান তো মাশাআল্লাহ চারটা বাড়ি চার জায়গায় ছাড়ানো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার জায়গায় ছাড়ানো আছে।
এমনি কি মানিক কাকা উলান পানে হাত দিতে দিবে?
একদম কিচ্ছু বলে না। মা বোন যে কোনো একটা ছেলে, বাচ্চা ছেলে রাখি এই গাভীটা দোয়াতে পারবে, একদম মুখ লাগা দেবে তাও কিছু বলবে না, এরকম স্বাদ না।
জি। আচ্ছা, এরকম সাধনা আছে না?
ঠিক আছে, গাভীগুলো স্বাদ না না হলে তো আসলে ওদের মূল্য নাই। দুধ কম হলেও স্বাদ না হতে হবে।
জি জি জি, সাধনা দিতে হবে।
আর বানগুলো একদম তুরির মতো নরম, ঠিক আছে, খুব আরাম দোয়ানি, খুব আরাম, খুব সফট, খুব সফট।
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন। দুধের গ্যারান্টিটা কেমন থাকবে গাভীটাতে?
এটা আঠারোটা গ্রাম থাকে সারা বাংলাদেশ, আঠারোটার কম পড়লে গরু ঘুরত নেবো।
আচ্ছা, আঠারো লিটার দুধ কম হলে গাভী ঘোরত নেবেন।
হ্যাঁ, তারপরে সরজমিনে আসবে, আমার মুখের কথা না, সরজমিনে আসবে, আসে দুধ দেখি দহন করে ইনশাল্লাহ নিতে পারবে।
জি, নিতে পারবে। জেনুইন দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার, কম হলে কিন্তু গাড়ি ভাড়া আপ ডাউন খরচ
আঠারোটা গ্যারান্টি থাকে। হ্যাঁ, গাড়ি ভাড়া সব। আর আমরা আসলে শুনেন, আমরা হচ্ছে ভালো গরুগুনা খামারে বেশি, আর যেগুলো একটা সমস্যা এগুলো হাটে বিক্রি।
হাটে বিক্রি করে দেন।
খামার থেকে তো একটা খারাপ গরু বেচা যায় না, বেচলে আবার রিটার্ন আসে।
জি আচ্ছা আচ্ছা,
এই জন্য ভালো গরুগুলো আমরা সবসময় চেষ্টা করি ভালো গরুগুলো খামার থেকে বেচি।
এক কথা দশটার ভিতরে একটা খারাপ হইতেই পারে।
হ্যাঁ, হতেই পারে, এটা স্বাভাবিক, এটা কেউ গ্যারান্টি দিতে পারবে না, অবলা জিনিস, এটা কেউ বলতে পারবে না ওই কথা, ঠিক আছে, এটা কম বেশি হতেই পারে।
জি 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 আচ্ছা, সেজন্য দশ। আচ্ছা কাকা, এক নাম্বার গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা এক লক্ষ পঁচাশি হাজার হলে দেওয়া যায় ফিক্সড রেট।
এক লক্ষ পঁচাশি হাজারের দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
বা
অনেক মানুষ বলতে পারে এক লক্ষ পঁচাশি হাজার থেকে আঠারো লিটার দুধ কীভাবে দিবে, কিন্তু আমার কিনা সেভাবে আছে, আমি সেভাবে দিতে পারবো, ঠিক আছে, যেটা যেমন কিনা সেটা সেমন দিতে পারবো।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
মুখে বললে হবে না, সরজমিনে আসবে, আসি দুধ দহন করে দেখে নিতে পারবে।
লাভ কম করে সেল করবেন বেশি।
জি জি জি, আচ্ছা ঠিক আছে।
সাইড করে দেন, দুই নাম্বারটা দেখাই। দুই নাম্বার সিরিয়ালে মানিক কাকা আরো একটা গাভী নিয়ে আসছিলেন, এটাও সাদা কালো আছে।
জি কাকা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, একদম হলস্টেইন ফ্রিজিয়ান, একদম রানী শঙ্কর বলে কেউ আদরের ডাক, কিন্তু এটা আসলে হলস্টেইন ফ্রিজিয়ান যাতে মাজাটা দেখেন কত ভার, ঠিক আছে, লাভি কুম্বল কিছু নাই, গলাটা একদম হাঁসের মতো, দুইখান দাঁত কেবল গরু, একদম হাঁসের মতো দেখেন, এই দেখেন দর্শক, ললি চিকন।
জি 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 কাকা। আচ্ছা, গলাটা একদম হাঁসের মতো গলা। আচ্ছা, মানে লল্লি চিকন। আচ্ছা, লল্লি চিকন, চামড়া পাতলা হলে আসলে কি হয় এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে জাত গরু যাকে বলে হলস্টেইন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের কোনো লাভই থাকবে না, কুম্বল থাকবে না, নেসটা খাটো থাকবে, মাথাটা ছোট থাকবে, কানগুনা ছোট থাকবে, এই বৈশিষ্ট্য থাকবে।
জি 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 জি, এগুলো বৈশিষ্ট্য থাকবে।
হ্যাঁ, একদম ডাইরেক্ট হলস্টেইন ফ্রিজিয়ান গরু, এগুলো বৈশিষ্ট্য থাকবে।
আচ্ছা কাকা, গাভীর দাঁতে কয়টা আছে?
এটা দুই দাঁত কাকা, বিগ সাইজের গাভী, দুইখান দাঁত, আর উলান পালান দেখেন একদম দোয়াই দিলে কিচ্ছু থাকে না, সিটি হয়ে যায়, চারটা বান থাকে।
দুই দাঁতের গাভী। আচ্ছা আচ্ছা, একদম দোয়া দোয়া চিটে হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ, চারটা বান থাকে। আর এত স্বাদ না যে কোনো মা বোন দোয়াতে পারবে, একটা পা তুলে না, যেবিন ইচ্ছা, মানে মুখ লাগা যায়, যদি একটা গেঁদা ছালও যায় তাও কিছু বলবে না, এমন এত স্বাদ না গরু।
জি জি। আচ্ছা, মা বোনেরা সবাই দহন করতে পারবে।
হ্যাঁ, যে কোনো একটা গেঁদা ছালও যদি আর মানে যায় বান ধরে কি দুধ মুখে মুখে লাই, তাও কিছু বলবে না, এত স্বাদ না।
জি। আর সাথে কি বাচ্চা আছে?
সাথে ষাঁড় বাচ্চা আছে, দর্শক দেখাই যান, দেখেন ষাঁড় বাচ্চা,
বাচ্চারা একটু দর্শককে দেখাই দিবেন কাকা।
ষাঁড় বাচ্চা না দর্শক, বাচ্চারা বয়স কতদিন?
ষাঁড় বাচ্চা দেখেন, হ্যাঁ ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটার বয়স আজকে আপনার হচ্ছে চোদ্দ দিন হয়েছে।
চোদ্দ দিন।
হ্যাঁ চোদ্দ দিন হয়েছে।
ষাঁড় বাচ্চা একদম সুস্থ সবল আছে।
হ্যাঁ হ্যাঁ এই বাচ্চাগুলো জার্নিং করলে ইনশাল্লাহ এখন সমস্যা হবে না। মেলা ক্ষেত্রে বাচ্চাগুলো যাওয়ার পরে মেলা ভাইয়ের বাচ্চাগুলো নষ্ট হয়ে যায়।
জি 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 জি,
এই বাচ্চাগুলো প্রাপ্ত বয়স হয়েছে, এই বাচ্চাগুলো ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ আশা করা যায়।
কোনো সমস্যা হবে না। দুধের গ্যারান্টি কেমন থাকবে মানিক কাকা এটার?
এটা আপনার দুধের গ্যারান্টি, এটা সকালে পনেরো, বিকালে আপনার আট,
আচ্ছা আচ্ছা, মোটামুটি গ্যারান্টি থাকবে।
একদম তেইশটা আপনার বাইশটা গ্যারান্টি দেবো। বাইশটা না হলে সারা বাংলাদেশ, না হলে ঘুরত আপনার ভিডিও প্রমাণ হয়ে থাকবে, না হয় আমি ঘুরত নিবো এই গরুটা।
যদি বাইশ লিটার দুধ কম হয় আপ ডাউন ক্যারিং খরচ দিবেন।
হ্যাঁ ক্যারিং খরচ দিয়ে দেবো ইনশাল্লাহ।
দাম কেমন চাচ্ছিলেন এটার?
জি এটার দাম চাচ্ছি আমি হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দাম কেমন চাচ্ছিলেন? দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারের ষাঁড় বাচ্চা তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি। মুখে না সরজমিনে আসবে, আসি দুধ দোয়াবে, দুধ দোয়ানির পরে তারপরে নিবে।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি সহ, গ্যারান্টি তো আমরা মুখে সবাই বলে থাকি, আপনার লোক মুখে দুধের তো আমার কোনো অভাব নেই, কিন্তু আমার কাছে আসবে গরুগুনার কোয়ালিটি দেখবে, আমি তো দুধটা বলছি এটা আসি সরজমিনে দেখে নিবে।
জি, নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তাহলে মানে জি
গরু আছে আমার কাছে ধরেন পনেরো ষোলোটা গরু আছে, আমি ছয়টা গরু বাইশি বাইশি ছয়টা গরু প্রতিবেদন দিচ্ছি।
জি জি
গাব আছে, দোয়াল আছে, গরু সবসময় ইনশাল্লাহ সবসময় থাকবে, আসি দেখে নিতে পারবে।
যে যেটা নিক দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ। গরু মাত্র ছয়টা দেখাচ্ছি, গরু আছে বিশ বাইশটা, বুঝছেন?
জি মানিক ভাই সাইড করে দেন কাকা, আমরা চলেন তিন নাম্বারটা দেখাই।
আচ্ছা জি
সিরিয়াল নাম্বার তিন, মানিক কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, শিং ছাড়া অনেক বড় গাভী, এটা কি জাতের নিয়ে আসছে?
এটা মুন্ডি জাত, এটা পাঞ্জাবের মুন্ডি, ঠিক আছে। এগুলো আইসে অনেক আগে, কিন্তু আমাদের হাতে আইসে অল্প দিন হলে।
জি জি আচ্ছা, মানে পাঞ্জাবি মুন্ডি এগুলো।
জি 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 মুখে বললে হবে না, দেখেন ঝুটি আছে কিনা।
জি
আর গরু অনেক দুধের গরু, এই গরুগুনা সচরাচর খুব কম পাওয়া যায় তো।
জি জি জি,
এই গরুগুনা ওই প্রকার গরু, গরুগুনা মাজাটা দেখেন আধার মানে এক হাতের উপরে মাজা।
এগুলো কি ইন্ডিয়ান গাভী বলবে?
হ্যাঁ হ্যাঁ এই অরিজিনাল, মুখে না, এটা বাংলার না, এটা ইন্ডিয়ান।
আচ্ছা, মাথাটা দেখায়, মাথায় ঝুটি আছে না?
হ্যাঁ মাথাটা ঝুটি আছে, দেখেন ঝুটি দেখছেন, কানগুনা ছোট ছোট, গলাটা চিকন, ঠিক আছে, চামড়াটা রসুনের মতো পাতলা, একদম কাগজ।
জি জি হুম
এই দেখেন কাগজের মতো একদম কাগজ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
গাভী গরুর যে বৈশিষ্ট্য দেন, লাভি নাই, কুম্বল নাই, ন্যাসটা খাটো, ঠিক আছে, চারটা বান এক সমান।
জি জি
আরে দেখেন বস্তু একটা একটা পা তুলবে না, ঠিক আছে, চারটা বান দেখেন আধাত পর পর, আধাত পর পর এক চারটা বান এক সমান, ঠিক আছে।
জি জি, এক সমান। জি, তার মানে এগুলো কাকা মা বোনেরা সবাই দহন করতে পারবে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ সবাই দোয়াতে পারবে ইনশাল্লাহ।
বাটগুলো তো মাশাআল্লাহ বড় বড় দেখতে পাচ্ছি।
একদম অনেক সুন্দর আর সফট, খুব সফট বানগুনা, তোলার মতো নরম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে কি বাচ্চা আছে?
সাথে এটা মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চাটা দেখান দর্শকদের, বাচ্চারা কই?
হ্যাঁ এই যে বাচ্চাটা দেখেন, এই দেখেন বাচ্চাটা দেখেন।
আচ্ছা, দর্শকদের দেখাই বাচ্চাটা। এটা বাচ্চাটা কি মুন্ডি হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ মুন্ডি বাচ্চা তো অবশ্যই মুন্ডি হবে ইনশাল্লাহ, আশা করা যায় অবশ্যই।
তারপরে ছোট বাচ্চা এখন বলা কিন্তু সম্ভব হচ্ছে না।
না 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 সম্ভব নয় ওইভাবে না, একটা আইডিয়াতে বলছি ইনশাল্লাহ হতে পারে।
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন বাচ্চাটার?
এটার বাচ্চার বয়স আজকে আপনার হচ্ছে আহ চোদ্দ দিন হচ্ছে, হ্যাঁ চোদ্দ পনেরো দিন এরকম।
চোদ্দ দিন দুধ, তার মানে এখন চোদ্দ দিনে পরিপূর্ণ পাচ্ছেন।
হ্যাঁ পরিপূর্ণ উলানটা দেখেন না কোন থেকে কোনে আইছে, পুরো এক হাত উলানটা, এখান থেকে উলানটা পিছে আইছে, আপনি বোঝেন না কত বড় উলান।
জি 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 আচ্ছা, অনেক বড় সড়ো উলানের গাভী।
তাহলে দুধ আর উলান থাকলে হবে না, দুধ উলানটা সিটি হওয়া লাগবে, উলানটা সিটি হলে অবশ্যই দুধ হবে।
আচ্ছা আচ্ছা, অনেকে তো মাংসের উলান থাকে।
হ্যাঁ মাংসের উলান থাকে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এটা দুধের গ্যারান্টি কেমন থাকে মানিক কাকা?
এটা দুধ আঠাশটা গ্যারান্টি থাকবে, আঠাশ লিটার দোয়াই দেবো, আঠাশ আঠাশ দোয়াই দেবো, জি সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে এই মুন্ডিটা।
আঠাশ লিটার সারা বাংলাদেশ, সাতাশ থেকে সাতাশ থেকে আঠাশ লিটার সারা বাংলাদেশ, সাতাশ থেকে আঠাশ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি। আর মুখে না, সরজমিনে আসবে, এসে দুধ দহন করবে, দুই দিন আমার বাসায় থাকবে, থাকি দুধ দহন করে দেখে নেবে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
এটা আসলে দাম চালে তো সাড়ে চার লাখও চাওয়া যায়, চার লাখও চাওয়া যায়, আর আমি চাবো না, একদম ফিস দরদাম বেশি করতে পারবে না, তিন লক্ষ ষাট হলে এগুলোটা বিক্রি করে দেবো আমি।
জি, তিন লক্ষ ষাট হাজার টাকায় দুধের গ্যারান্টি থাকবে
জি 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 আপনার সাতাশ আঠাশ, জি জি দোয়াই দেবো না, মুখে তো বললে হবে না, মুখে তো আমরা বলি থাকি, আমার কথা সরজমিনে আসবে, আসি দুধ দহন করবে, তারপরে নেবে গাভী।
সাতাশ আঠাশ। মুখে কিন্তু বলা যাবে না, তারপর নিতে পারবে।
জি জি জি
মানিক কাকা সাইড করে দেন, চলেন চার নাম্বারটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
চার নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন আরো একটা, এটা বিগ বডি গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হচ্ছে চার দাঁত, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান, লাভি নাই কুম্বল নাই, গলাটা হাঁসের মতো চিকন, ঠিক আছে, চামড়াটা রসুনের চুচার মতো কাগজ, ঠিক আছে।
জাতে কি এটা? জি আচ্ছা, জি আচ্ছা আচ্ছা, তিন নাম্বার চার নাম্বার।
গল্প দিলে হবে না, গল্প তো কেউ অল্প দেয় না, ঠিক আছে।
জি জি জি
গল্প গরু বেচার ক্ষেত্রে অনেক মানুষ অনেক ক্যাপাসিটি খাটায়, ঠিক আছে, এক একজন এক এক রকম বক্তব্য ছাড়ে, ঠিক আছে।
অনেক দেয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমার কথা আমি বক্তব্য দেবো না, আমার গরুগুলো আসবেন সরজমিনে দেখবেন, দেখি তারপরে আপনারা দরদাম করে নেবেন।
জি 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 তারপর দরদাম করে আপনাকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এটা হলো আমার কথা।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন।
অবশ্যই অবশ্যই।
দাঁতে কয়টা আছে গাভীটার?
এটা দাঁতে আপনার হচ্ছে চার দাঁত,
চার দাঁত, সাথে কি বাচ্চা আছে?
এটা আপনার মেয়ে বাচ্চা, ফিলাকবি বাচ্চা বলে না ফিলাকবি বাচ্চা বলে, কিন্তু হ্যাঁ না, আমি তো মনে করি হলস্টেইন ফ্রিজিয়ান, কেউ কেউ বলে ফিলাকবি।
বকনা বাচ্চা। জি জি জি
আর এটা আপনার ষোলো দিন।
বাচ্চার বয়স কতদিন? ষোলো দিন।
হ্যাঁ এটা দুধ আমি আমি হচ্ছে বাইশটা একুশটা এরকম দোয়াচ্ছি।
ষোলো দিনের দুধ কেমন পাচ্ছেন? একুশ বাইশ লিটার পাচ্ছেন।
হ্যাঁ একুশ বাইশ লিটার গ্যারান্টি থাকবে, পাচ্ছি না মুখে বললে হবে না, গরুর উলানে দুধ, আমার মুখে দুধ না, মুখে মুখে তো বললে হবে না, উলানে গরুর উলানে দুধ না থাকলে আমি মুখে গল্প দিলে হবে, তো গরুর উলানে আছে দুধ ইনশাল্লাহ।
জি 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 উলানে দুধ। জি জি দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন, বিশেষ করে একটু উলান পালানগুলো দেখাই, একটু উলান পালানগুলো টান দিয়ে একটু দেখাই দেন দর্শকদের।
জি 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 দেখান, জি হ্যাঁ দেখাই দেন উলানটা কত বড় আর গরুটা কত বড়, ঠিক আছে।
জি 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 মাশাআল্লাহ।
জায়গা না থাকলে দুধ হবে কোন থেকে, জায়গা থাকলে অবশ্যই দুধ হবে।
আচ্ছা, একদম একুশ থেকে বাইশ লিটার দুধের ভিতরে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ একদম গ্যারান্টি, জি জি গ্যারান্টি সারা বাংলার।
আচ্ছা আচ্ছা,
গরুটা কত বড় দর্শক বলেন, দর্শক আসবে সরজমিনে না আসলে বুঝতে পারবে না।
জি অনেক বড় বডির গাভী।
হ্যাঁ অনেক বড়, অনেক বড়,
কাকা চামচু টান দিয়ে দর্শককে দেখাই দেন।
একদম রসুনা চুচাই দেন কাগজ, এই দেন কাগজ, ঠিক আছে।
জি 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 মাস
আর গায়ে কাবু গরু, গায়ে গেলে অনেক কাবু গরুটা, এটা দুধেরই গরু, যারা চিনে যারা জানে দেখে ইনশাল্লাহ নিতে পারবে।
দেখে বুঝতে পারবে। দাম কেমন চাচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ এটা দাম চাচ্ছি আপনার দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি জি
একুশ লিটার দুধের গাভী গ্যারান্টি, দাঁতে চারটা, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ গ্যারান্টি। এই গরুগুলো একসময় বেচছি দুই লাখ আশি, দুই লাখ নব্বই এরকম বেচছি, কিন্তু বাজার এখন একটু কমা, সেই হিসাবে গরু প্রতি দাম
জি, মানে এখন প্রতি গাভীতে কম কেমন যাচ্ছে?
হ্যাঁ একটু একটু কম হয়েছে, বেশি আকার কিছু কম হয় না, হালকা কিছু কম বেশি হয়েছে।
হালকা কিছু কম বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বেশি আহামরি কিছু না, একটু কম হয়েছে, কিন্তু ভালো গরুর মূল্য ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা সাইড, জি তাহলে সাইড করে দেন, চলো পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখা,
সিরিয়াল নাম্বার পাঁচ, মানিক কাকা আরও একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম এটা বাচ্চা সহ গাভীটা কি জাতের?
এটা আপনার মসি অস্ট্রেলিয়া হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে মসি অস্ট্রেলিয়া করস।
আচ্ছা, হলস্টিয়ান ফ্রিজিয়ানের সাথে মসি অস্ট্রেলিয়ানের ক্রস
মসি অস্ট্রেলিয়া বললে হবে না, অরিজিনাল মসি অস্ট্রেলিয়া এটা। আর এই দেখেন গাওটা তুলির মতো লরম, এই দেন কাগজ কাগজ দেখছেন, কান কানগোনা কট্টু, গলাটা চিকন, ঠিক আছে।
অরিজিনাল। আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা, অরিজিনাল চিনবো কিভাবে?
অরিজিনাল চিনবি আসলে মসি অস্ট্রেলিয়ায় কোনো দেখেন কোনো লাভই থাকবে না, গলাটা চিকন হবে, কানগুনা ছোট ছোট হবে, ঠিক আছে।
জি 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 জি,
চামড়াটা রসুর মতো পাতলা, গাওটা তুলার মতো নরম হতে হবে।
আচ্ছা, সাথে কি বাচ্চা আছে?
সাথে মেয়ে বাচ্চা, এই দেখেন বাচ্চাটা হয়তো অনেক সুন্দর বাচ্চা, অনেক সুন্দর বাচ্চার বয়স আপনার আজকে হচ্ছে বারো দিন কি তেরো দিন এরকম, একদিন কম বেশি।
বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন? বারো তেরো দিন।
হ্যাঁ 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 না মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা। মাস জি, বাচ্চারা
বাচ্চাটা দেখেন অনেক সুন্দর বাচ্চাটা, বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা হয়েছে ইনশাল্লাহ, একদম সুস্থ সবল ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, বকনা বাচ্চা। আচ্ছা, বকনা বাচ্চা সুস্থ সবল কেমন? আচ্ছা আচ্ছা, আরে তো উলান পালানো তো মাশাআল্লাহ ভালোই না ভাই ফেলছে দেখতে পাচ্ছি।
উলান পালান আসলে দুধ অনেক দুধের গরু, এই গরুগুলো আসলে তো উলান পালান হবেই, ডবল বডির গরু, মাজাটা কি এগুলো দুধ তো হবে, দুধের গরু এগুলো উলান পালান না থাকলে দুধ হবে কোন থেকে?
জি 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 জি, দুধের গ্যারান্টিটা কেমন থাকবে গাভীটাতে?
এটা আসলে দুধের, এটাও আপনার সাথে সাথে দুধ গ্যারান্টি থাকবে, কিন্তু দাম চাবো না। এই গরুটা আসবে সরজমিনে এসে দেখে দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি, মানিক কাকার কথা কি ইউটিউবে দাম না চাইলে অনেক দর্শকই অনেক মন্তব্য করে।
জি না, অনেক দর্শক বললে হবে না, এই গরুগুলো অনেক বড় গরু, ঠিক আছে। আপনার মোবাইলে ইউটিউবে আপনার গরুগুলো আসলে ওইভাবে আইডিয়া করা যায় না মোবাইলে, অতএব সরজমিনে আসবে, আসি দেখবে, দেখি দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেকেই অনেক মন্তব্য করে যে দাম চান না,
হ্যাঁ মন্তব্য করতে পারে, করুক, সে কে কি বললো ওটা কথা না, আসলে আপনি টাকা দিয়ে নেবেন, সরজমিনে আসবেন, আসি দেখি তারপর নেবেন ইনশাল্লাহ।
তারপরে দেখে দাম দর করে নিতে পারবে,
গরুগুনার বডি, গরুগুনার দাঁত, দুধ সব দিকে ঠিক আছে কিনা এটা দেখে নিতে হবে।
দেখে নিতে পারবে।
জি জি
আচ্ছা আচ্ছা, এর এটার দাম দর্শকদের জানাবেন না।
না এটা চাবো না, আর একটা গরু আছে, দুইটা গরুর দাম চাবো না, সরজমিনে আসবে, আসি দেখে নিতে পারবেন
আচ্ছা, গাভীগুলো শান্তশিষ্ট কেমন আছে?
ইনশাল্লাহ। কিচ্ছু বলে না, যেমিন দিয়ে ইচ্ছা যে কোনো মা বোন এমনি মাথা চালা দিবে দেখেন কিচ্ছু বলে না, এত স্বাদ না, মানে এর দেশে শুই থাকা যায় তাও কিছু বলবে না, মনে করেন শুই থাকবে, একটা গেদা ছেলে থাকবে তাও কিছু বলবে না, এত স্বাদ না গরু।
জি জি, এত শান্ত। জি জি জি, তা কিছু বলবে না। জি জি, এত শান্ত।
প্রতিটা গরু দেখেন এত স্বাদ না, উলানটা দেখেন ধামার মতো উলানটা, ঠিক আছে।
জি জি জি, মাশাআল্লাহ। তাহলে কাকা এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক,
সর্বশেষ ছয় নাম্বার সিরিয়ালে মানিক কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, অনেক বড় বডির গাভী দেখতে পাচ্ছিলাম।
জি হ্যাঁ ডবল বডির এটা এর সর্বোচ্চ বড় গরু, এটা এটা আমার চেয়ে বড় গরু, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
এটা কি জাতের গাভী নিয়ে আসছিলেন? এটা আপনার সাইতে বড় গাভী।
হ্যাঁ আমার চেয়ে বড় গাভী। দেখেন আমি ওই পাশ চললে দেখেন ওর গলার ভিতরে ওই পাশ যাই আমাকে দেখা যাবে না, দেখেন আমাকে দেখা যাবে না, কিন্তু আমি গলার নিচে চলে আসলাম।
জি জি জি, হাত দেখা, হাত হাতটা উঠান দেখি, হাত উঠান তো একটু।
অনেক বড় হয়ে দেখেন, অনেক বড় গরু দেখছেন, বিশাল গরু দেখছেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সাইজের গাভী। জি, দর্শকরা দেখতেই পাচ্ছে।
আমার পায়ের দিক ধরেন দর্শক দেখান, দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ কত বড় গাভীটা, অনেক বড় গাভী।
জি জি, অনেক বড় সাইজের গাভী। সাথে কি বাচ্চা আছে এটার?
সাথে ছেলে বাচ্চা দিতে চার দিন।
ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ সার বাচ্চা চার দিন হলে, আর চার দিন হলে, হ্যাঁ চার দিন।
বাচ্চারা বয়স কতদিন? চার দিন। চার দিনে দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ চার দিনে ধরেন, তাও আমি ধরেন দোয়াচ্ছি মানে সাতাশ আঠাশ অলরেডি চলে আসছে।
সাতাশ আঠাশ চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ আমি তিন চারবার দোয়ান লাগছে, তিন চারবার, হ্যাঁ তিন থেকে চারবার দোয়ান লাগছে।
আর তিন থেকে চারবার দহন করতেছেন। দর্শক বেড়া দেখতেই পাচ্ছেন। ইনি উলান পানার জায়গা কেমন আছে?
অনেক অনেক বড় জায়গা আসলে, বড় গরু তো এই গরুগুলো সরজমিনে না আসলে বোঝা যাবে না ওইভাবে, ঠিক আছে।
জি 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 জি
সরজমিনে আসতে হবে, আসি দেখতে হবে, দেখি দুধ, দাঁত, দাঁত চারখান, বাছুরটা ঠিক আছে কিনা, গরুটা সুস্থ আছে কিনা, দুধটা ঠিক আছে কিনা, একটা বান ঠিক আছে কিনা, এগুলো দেখে নিতে হবে।
জি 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 জি, এগুলো দেখে নিলে কখনো প্রতারণা লস হবে না।
না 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 না, দুধ যদি আপনি চেক করে না নেন আপনি তো প্রতারণা হবে না। আপনার দোষ দিলে আপনি আপনি দেখে যদি না নেন, আপনাকে আমাকে যদি বিশ্বাস করেন, আমি তো গরুর ব্যাপারে আমি তো আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতেই পারি।
জি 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 জি
আপনার দেশে ভিন দেশ, আমার দেশ হচ্ছে পাবনা, আপনার দেশে সিলেট, চিটাগাং, নোয়াখালী।
জি জি জি
আপনার সাথে একটা সম্পর্ক করি, আপনি সলনতা পেলাম, আপনি একটু আমার মানে ভালো চোখে দেখলেন, ছোট ভাই কি বড় ভাই যাই বললো বলি সারি একটা গাভী নিল, লিয়ে সারি আপনার সাথে প্রতারণা করতেই পারি আমি।
জি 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 হুম জি জি,
অতএব আপনি আসবেন সরজমিনে আসি দেখে নেবেন।
দেখে নেওয়াটাই ভালো হবে।
হ্যাঁ অবশ্যই দেখি, যে যেখান থেকে লিখ অবশ্যই কারোর কথাই বলবেন না, সরজমিনে আসবেন আসি দেখে নেবেন।
তাহলে কি আজকে আজকে ছয়টা গাভী দর্শককে দেখাবেন?
হ্যাঁ ছয়টা গাভী থাকবে, গাভী আছে আরও অনেক গাভী আছে, ছয়টায় দেখ।
জি, ছয়টায় দেখাবেন।
জি জি,
তাহলে সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মানিক, সোনিয়া dairy farm, ঈশ্বরদী থানা, মুলাডুলি। দাশুড়িয়া আসলে আমাকে পাবে ইনশাল্লাহ।
মুলাডুলি।
দাশুড়িয়া আসি ফোন দিলে হবে, আপনার ঈশ্বরদী আসলে পরেও হবে, ফোন দিলে আমি যাই ওনাকে নিয়ে আসবো ইনশাল্লাহ।
জি, আজকে তাহলে এই পর্যন্তই।
আজ এই পর্যন্ত ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।